আমার সঙ্গে অনেকে একমত হবেন যে হ্যাঁ, এরকম তো নির্দিষ্ট একটি জায়গা, নির্দিষ্ট একটি বাড়িতে গেলে আমরা একটা নির্দিষ্ট সময়ে গিয়ে আওয়াজ পাই, হয়তো ছাদের উপর দিয়ে কেউ হেঁটে চলে যাচ্ছে, বা কোনো ঘুঙুরের আওয়াজ হচ্ছে, বা কখনো কোনো ফিসফিসানি হচ্ছে, কেউ গুলি খেলছে মনে হচ্ছে এরকম, বা কারো কারো ছাদে যদি দোলনা থাকে, অনেকে বলে দোলনা আওয়াজ হচ্ছে, কেউ দুলছে এরকম মনে হচ্ছে। তো এই জায়গাগুলো, এবং এর ছাদ তো দূরস্থ, অনেকে বাড়ির নিজস্ব ঘরের মধ্যে পাশের ঘরেও যে এটা ভ্যাকেন্ট হয়ে রয়েছে সেই ফাঁকা জায়গাতেও কিন্তু এরকম কিছু অনুভব তারা করেন, হয়তো বা সব ঘরে নয়। তার মানে কিছু বিষয় এমন রয়েছে যেগুলোকে বিজ্ঞানের জায়গা থেকে একদিকে বলা হচ্ছে আর সঠিক নয়, আর তার ব্যাখ্যাযোগ্য বিষয় রয়েছে। আবার আরেকটি দিক থেকে কিন্তু বলা হচ্ছে তার কিছু অংশে কিন্তু তার বাস্তবতা হয়তো বা রয়েছে। তার কারণ হচ্ছে যখন আমরা ইলেকট্রোম্যাগনেটিক যে মিটার, ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি মিটার দিয়ে যখন দেখছি, তারা দেখছেন, বা আমাদের থার্মাল ক্যামেরা দিয়ে দেখছেন, কিছু না কিছু তো তার অস্তিত্ব ধরা পড়ছে।